দেখতে পাচ্ছ? এই দেখো, দেখো মাটি শুদ্ধা পড়ে গেছে, মানে এই যে মাটি আছে, মাটিও কালো হয়ে গেছে, ছাই হয়ে গেছে। আগুনটা লেগে এই এরিয়াতে পুড়ে ছাই হয়ে গেছে, ওই অবধি গেছে পুরোটা, এখানেও কিছু রাখেনি, পুরো এই জায়গাটাকে পুড়িয়ে ছাই করে দিয়েছে। ঠিক আছে, কি অবস্থা দেখো, ইস, পুড়ে গেছে। ভিতরে গিয়ে আমি তোমাদের video করে দেখিয়েছি, দেখলে তোমরা ভেতরে গিয়ে, এবং বাঁধের উপরে দাঁড়িয়ে দেখাচ্ছি কতটা দূর গেছে। এই দেখো কতটা দূর গেছে, একদম ওখানে আগুন লেগে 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 একদম গ্রামের কাছাকাছি চলে গেছিলো। আমি বললাম না যে ভাগ্য ভালো যে আগুনটা থেমে গেছে, না হলে ক্ষতি হতে পারতো। ঠিক আছে, কত পরিমাণে ক্ষতি হয়েছে দেখো, এখানে হয়েছে, আরও ওদিকে রয়েছে, ও পাশেও রয়েছে। হ্যালো গাইজ, চলে এসেছি আমার গ্রামের পার্শ্ববর্তী এরিয়া। সত্যি খুবই কষ্ট লাগছে দেখে, ভয়ানক পরিস্থিতি একটা ঘটে গেল। কিছুদিন আগে ঘটেছে এই ঘটনাটা। তো একটা 400 একর জমির উপর প্রায় নেই, কিচ্ছু নেই, আরও বেশি হবে, কম নয়, আরও বেশি হবে। যে কোনো কারণে হোক আগুন লেগে যায়, এবং আগুন এমনভাবে লেগেছে যে 400 একর পেরিয়ে গেছে। পেরিয়ে যত গাছ ছিল ওই জমিতে, যত গাছ ছিল দেখতে পাচ্ছ আমার পেছনে, গাছগুলো সদ্য পুড়ে। ঠিক আছে, উড়িষ্যা, উড়িষ্যা এদিকে যেতে উড়িষ্যা, এটা আমাদের বেঙ্গল। ঠিক আছে, বেঙ্গল। আমি গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি এখানে, এবং এই বাঁধের উপরে এটা খাল রয়েছে, চম্পা নদীর খাল, চম্পা নদীর খাল বয়ে গেছে। ঠিক খালের পাশে যে রাস্তাটা বয়ে গেছে আমাদের বেঙ্গলের দিকে, আর এটা রয়েছে উড়িষ্যার দিকে। ঠিক আছে, ঠিক আমি সাইডে দাঁড়িয়ে আছি। আর দেখো, তোমাদের দেখাচ্ছিলাম না কিভাবে ওই জমিগুলোতে যে খড়িগুলো হয়েছিল আর গাছগুলো ছিল কীভাবে দিয়েছে, মানে গাছ সব পুড়ে গেছে পুরো টোটালি। আর যে মানুষরা, হাজার হাজার মানুষ এই খড়ির উপরে নির্ভরশীল ছিল, এর উপরেই ওদের সমস্ত কিছু নির্ভর ছিল, সেটা পুড়ে ছাই হয়ে গেল। আজকে সেই এরিয়াটা আমি দেখাতে এসেছি কিভাবে পুড়েছে জিনিসটা, কিভাবে পুড়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছ পুরো লালে লাল ভর্তি। ঠিক আছে, আর আমি ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করছি। এই যে দেখো কিভাবে পরিস্থিতি হয়েছে, পুড়ে ছাই হয়ে গেছে, পুরো কালো, হ্যাঁ কালো অবস্থায় আমি যাচ্ছি, তোমাদের সামনে দেখানোর চেষ্টা করছি। যখন আগুন লেগেছিল তখন আমি উপস্থিত ছিলাম না, আমি জানতামও না, হয়তো তোমাদের ওই ভিডিওটা আমি তুলে ধরতে পারতাম। তো ঠিক আছে, ইস কি অবস্থা দেখো, যাওয়া যাওয়া না, দেখো পুড়ে কিভাবে ছাই তৈরি হয়ে গেছে, এমনভাবে আগুনটা লেগেছে এবং এমনভাবে পুড়েছে। আর গাছটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে পুড়েছে, দেখো এই দেখো গাছ সদ্য রাখেনি, এই দেখো গাছকেও রাখেনি, গাছকেও পুড়িয়ে ছাই করে দিয়েছে। গাছের অবস্থাটা দেখতে পাচ্ছ তোমরা, গাছের অবস্থাটা দেখো।
গাছের অবস্থাটা দেখো, গাছকেও পুড়িয়ে দিয়েছে। মানে আগুন প্রকৃতির এটা একটা, তাই তো, তো প্রকৃতির এই আগুন যখন আমরা ছোট বলে মনে করি, দেখো গাছটাকে পুড়িয়ে ছাই করে দিয়েছে, দেখতে পাচ্ছ কিভাবে পুড়িয়েছে? মানে আগুন যখন লাগা মাত্র তাকে কেউ আটকাতে পারে? আগুন লাগা মাত্র গাছ কিচ্ছু রাখেনি, এই দেখো কিচ্ছু রাখেনি, দেখো দেখতে পাচ্ছ কিচ্ছু রাখেনি, পুরো পুড়িয়ে দিয়েছে। আগুন লাগা মাত্র পুরো পুড়ে গেছে, কিচ্ছু নেই। মানে প্রায় 400 একরের উপর। এই তো এটাতে জল ছিল, মানে ওই জন্য এটা সবুজ আছে, আর বাদ বাকি দেখো ওইদিকে দেখো পুরো পুড়ে ছাই হয়ে গেছে, ঠিক আছে, পুড়ে ছাই হয়ে গেছে টোটালি। প্রায় 400 একর উপর জমি হবে, পুড়ে ছাই হয়ে গেল। ভাবতে পারছো? আমি চলে এসেছি পূর্ব মেদিনীপুর জেলা, এগরা এরিয়ার মধ্যেই হবে, আর পশ্চিম মেদিনীপুর মধ্যেই হবে, আর উড়িষ্যা পার্শ্ববর্তী এরিয়া, উড়িষ্যা পার্শ্ববর্তী বর্ডারই রয়েছে এই পাশে, একদম উড়িষ্যার পার্শ্ববর্তী, বেঙ্গল পার্শ্ববর্তী বর্ডারের কাছে এই ঘটনাটা ঘটেছে। আর খুব পরিমাণে, মানে প্রচুর বড় ধরন পরিমাণে আগুন লেগেছিল এবং আগুন লেগে ওই জমিগুলোতে যত গাছ ছিল গাছ সদ্য পুড়িয়ে ছাই হয়ে গেছে, ঠিক আছে। তো এখন বর্তমানের পরিস্থিতি এখানে শুনশান, অর্থাৎ একদম শূন্য, জনশূন্য হয়ে গেছে। দেখো পরিস্থিতিটা দেখতে পাচ্ছ, ভয়াবহ লাগবে তোমাদের সত্যি। মানে এইভাবে আগুন লাগা মানে বুঝতে পারছো, হাজার হাজার মানুষ এর উপরে নির্ভরশীল ছিল। গাছ সদ্যে দেখো গাছ কি পরিস্থিতি, দেখো গাছ পুড়ে গেছে, বুঝতে পারছো কি অবস্থা, এমনভাবে আগুন লেগেছিল। অবশ্য আমি সেই সময় ছিলাম না, কিছু করার নেই, তোমাদের তুলে ধরতে পারিনি। তো আমি বর্তমান এখন যে পরিস্থিতি ঘটেছে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। এই যে দেখতে পাচ্ছ কিচ্ছু নেই সত্যি। উফ বাবারে, পুরো কালো খড়ি খড়ি বন জ্বলে। বাহ, দাঁড়াও, এই দেখো কি পরিস্থিতি, কিচ্ছু নেই, পুড়ে ছাই, পুড়ে ছাই হয়ে গেছে টোটালটাই পুড়ে। এই দেখো এই গাছটা কিভাবে পুড়েছে, দেখো এই গাছটা কিভাবে পুড়েছে, ওটা পুড়ে গেছে, গোটা গাছটা পুড়ে গেছে। ওদিকে ওদিকে দেখতে পাচ্ছ ওদিকে কি পরিস্থিতি, ওদিকে দেখো তোমরা পরিস্থিতি দেখেছো, এদিকে দেখো। এবারে দূর থেকে তোমাদের কেমন লাগছে দেখো কিভাবে পুড়েছে, মানে 400 একরের উপরে জমি পুড়ে ছাই হয়ে গেছে। এই যে দেখো এমনভাবে আগুন লেগেছিল, কি পরিস্থিতি, ইস। এই দেখো আরও ওদিকে আছে, এই দেখো পুরো ওদিকে আছে, আরও ওদিকে আছে, ওদিকে আছে। এই যে টোটালি টোটালি আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেছিলো। বর্তমানে আমি সেই এরিয়াতেই রয়েছি, ঠিক আছে। আর তোমাদের দেখানোর চেষ্টা করছি কি পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড়িয়ে গেছিলো। যাই হোক, আগুনটা যে কোনো কারণে যে কোনো পরিস্থিতিতে আটকে যায়, না হলে আরও যে কত জমি কত ঘরবাড়ি হয়তো পার্শ্ববর্তী ছিল সেটাও ক্ষতি হতে পারতো, সেটা থেকে গেছে, হতে পারেনি। যে কোনো কারণে বন্ধ হয়ে গেছে বা আটকে দেওয়া হয়েছে। পার্শ্ববর্তী এরিয়া যার মানুষরা ছিল, যে কোনো কারণে একটা পরিস্থিতিমূলক কাজ করে আগুনটাকে আটকে দেওয়া হয়েছে। তো যাই হোক, আরও ক্ষতি হতে পারতো বেশি ধরনের। ভাবনাটাও খুব ভয়ঙ্কর লাগছে সত্যি। তাহলে আগুন প্রকৃতির এই যে কোনো জল কেন, আগুন কেন, বাতাস কেন, এই তিনটে জিনিস প্রচুর ভয়ঙ্কর। যেখানে যখন লেগে যাবে বা ক্ষতি যখন করবে না, কেউ আটকাতে পারে না, কেউ আটকাতে পারবে না, মানুষের সাধ্য নেই। চলো এই পর্যন্ত। এই যে হাত ভাত কালো হয়ে গেছে, গোটা কালো হয়ে গেছি, ঠিক আছে। মানে খড়িবনের ভেতর দিয়ে আসছিলাম, ওই যে দেখতে পাচ্ছ পুরো পুড়ে ছাই লাল হয়ে গেছে। হ্যাঁ, এখন নতুনভাবে গাছগুলো হচ্ছে, যেহেতু বৃষ্টি হয়েছে কিছুদিন আগে, বৃষ্টি হওয়ার পরে কি হয়েছে, গাছগুলো নতুনভাবে ওই খড়িবনের নতুনভাবে উঠছে। তো এটা আমি তোমাদের বলে দিই, বরজের কাজে লাগে, ঠিক আছে, বরজের কাজে লাগে। আর হাজার হাজার মানুষ এর উপরে নির্ভরশীল কিন্তু, ঠিক আছে। এটাই বেশি দুঃখিত লাগছে। এখন মানুষ কি করবে যখন তার জমিতে এই ক্ষেত যখন ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তখন ওই মুহূর্তে মানুষ কি করবে? এই হচ্ছে পরিস্থিতি। প্রাকৃতিক দুর্যোগ যেভাবে হোক লেগেছে, বা আর এখানে আমি কিছু বলছি না। এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রকৃতির আবহাওয়া, প্রকৃতির যে দুর্যোগ থেকে বাঁচার চেষ্টা করবেন, আর সুস্থ থাকার চেষ্টা করবেন। এই পর্যন্ত। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। Best of luck. আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই, আর শেয়ার করে একটু ভালোবাসা দেবে তোমার ছোট্ট ভাইকে, আর ছোট বোন ভাইরা দেখছে, দাদা হিসেবে একটু ভালোবাসা দেবে। Thank you so much. সত্যি আমি দেখা মাত্র না, প্রথমে দেখা মাত্রই ভয় পেয়ে গেছি। আমাকে পার্শ্ববর্তী লোকেরা বলছিল যে দাদা তুমি কোথায় যাবে, মানে আমি বললাম তখন যে আমি যাব এই পার্শ্ববর্তী জমিতে যে 400 একরের বেশি হবে, আগুন লেগে ছাই হয়ে গেছে। বলো আর বলো না, যা পরিস্থিতি এখানকার এলাকার মানুষদের, আগুন লাগা মাত্র ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড়িয়ে গেছিলো। তো যাই হোক, এখন সুস্থভাবে ঠিক আছে সবাই সকলে, কারণ এই মাঠের শেষেই, অর্থাৎ এই যে আগুন লেগেছে, শেষ বলতে শেষ তো বলা যাবে না, বিশাল বড় জমি রয়েছে, না হলে ঘরবাড়িও ক্ষতি হতে পারতো। ঠিক আছে, ধন্যবাদ। এরপরে ব্লগে দেখা হচ্ছে। অসংখ্য ধন্যবাদ, টাটা, বাই বাই।